তারা যে ওহাবি এবং আব্দুল ওহাব নজদির অনুসারী তার নিজের মুখে স্বীকার করতেছে। ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন ওহাবি কাকে বলে।
ওহাবি আলেমের পেছনে নামাজ পড়া যাবে না। এখন আমরা কি করব? আমাদের করণীয় কি? আল্লাহ, আপনি আমাদের সবাইকে ওহাবি হিসেবে কবুল করেন। এ দেশে হলো গালিগালাজ। আব্দুল ওয়াহাব নজদি, তার বরকতে পুরো সৌদি আরব শিরক বেদাত নষ্ট হয়েছে। ইংরেজরা তারা গালি দিত ওয়াইব্বা। আব্দুল ওয়াহাবের মতাদর্শী যারা তাদেরকে ওহাবি বলে। We are all Wahhabi. আমিন কর। আব্দুল ওয়াহাব নজদি বেটা ওয়াহাবি গাছ ওয়াহাবি সবে তো আমরা ওয়াহাবি হুজুর। ওয়াহাবি হিসেবে কবুল হইলে তো বেটা গেইনার বেটা।
ওহাবি আলেমের পেছনে নামাজ পড়া জায়েজ নাই, কথা তো ঠিক, কিন্তু ওহাবি কে তা তো চিনতে হবে। ওহাবি আলেমের পিছনে নামাজ না পড়াই উচিত, কারণ ওহাবি কে তা তো চিনতে হবে। আপনারা বাংলাদেশে যারা কওমি মাদ্রাসায় পড়ে ঢালাও ভাবে তাদের ওহাবি বলেন, এটা একটা ভুল। কওমি মাদ্রাসায় পড়লে কেউ ওহাবি হয় না। ওহাবিকে ইবনু আব্দুল ওহাব নজদির আকীদায় বিশ্বাসী ওহাবি। ইবনু আব্দুল ওয়াহাব নজদির আকীদার সাথে আমাদের আহলুস সুন্নাহর আকীদার 15টা পার্থক্য। এখন যদি আপনি সহজে চিনতে চান, যারা কট্টর লা মাযহাবি সালাফি দাবিদার তারাই ওহাবি। তো তাদের পিছনে নামাজ আসলে হবে না।
আরবের নজদে এক ব্যক্তির আবির্ভাব ঘটেছিল, তার নাম ছিল মুহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব নজদি। এই লোকটি একটি মতবাদ সৃষ্টি করেছিল, সেই মতবাদের নাম ওহাবি মতবাদ, আর সেই মতবাদের অনুসারীদেরই বলা হয় ওহাবি। সহিহ বুখারী দ্বিতীয় খণ্ডে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস আছে, ওই ইয়ামানের লোকজন আল্লাহ রাসূলের কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ রাসূল দোয়া করছেন আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা। শাম দেশের লোক দোয়া চেয়েছে, আল্লাহ রাসূল দোয়া করছেন আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা। নজদের লোক দোয়া চাওয়ার পর রাসূলুল্লাহ প্রথম দোয়া করেন নাই, বারবার বলার পর দোয়া করেছেন এবং রাসূলুল্লাহ বলেছেন ইয়াতলাউ কারণ শায়তানে মিনান নাজদ, নজদ থেকে শয়তানের শিং বের হবে। এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা আনোয়ার কাশ্মীরি রহমতুল্লাহ ফয়জুল বারী চতুর্থ খণ্ডে যতটুকু মনে পড়ে আমার 175 পৃষ্ঠায় তার মত এসেছে। তিনি বলেছেন এই শয়তানের শিং হলো